পুজোর আগেই মণ্ডপ থেকে উধাও ভগবানের মূর্তি। বিশ্বকর্মা পুজোর আগে এমনই চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকলো এবার বারাসাত। বারাসাত পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের নতুন ভ্যান স্ট্যান্ড এলাকায় চলছিল বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি। সোমবার রাতেই পুজো কমিটির সদস্যরা বিশ্বকর্মার মূর্তি এনে রেখেছিলেন মণ্ডপে, কিন্তু মঙ্গলবার ভোরে উঠতেই দেখেন ওই এলাকার মণ্ডপটি ভাঙচুর করা হয়েছে। সেই সঙ্গে বিশ্বকর্মার মূর্তিটি পাশের একটি পরিত্যক্ত কলা বাগানে ফেলে দিয়ে গিয়েছে কেউ বা কারা। ঘটনাটি চোখে পড়তেই ব্যাপক ক্ষোভ উগরে দেন এলাকার স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় বারাসাত থানায়। এদিন বারাসাত থানার পুলিশ এসে এই ক্ষোভ সামাল দেয় এবং ঘটনার তদন্তের আশ্বাস দেন। এলাকার স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন,
আমরা এখানে সব বাচ্চা কাচ্চাদের নিয়ে পুজো মণ্ডপটাকে গুছিয়ে গাছিয়ে রেখেছি, ঠাকুর ঠাকুর এনে ঢেকে টুকে রেখে দিয়েছি যে সকালবেলা সব সবাই আসবে, প্রস্তুতি নিয়ে পুজো আনন্দ উৎসবটা আমরা শুরু করব। এবার কী হয়েছে, রাত্রি দেড়টা পনেরো দুটোর সময় যখন আমি উঠেছি একবার বাথরুমের জন্য, তখন লাইট জ্বলছে। এবার ভোর চারটের সময় আমার রান্না ঠাকুরকে দোলতলায় নিয়ে যেতে হবে। আমি সেই মতো অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, উঠেছি, উঠে পরে দেখছি যে এই অবস্থা, ঠাকুর ভেঙে চুরে কলা বাগানে, আর এই ভেঙে চুরে এইসব রেখে গেছে।
কি অবস্থা?
সঙ্গে সঙ্গে আমি আমার সেক্রেটারিকে ফোন করেছি, আমার যারা আছে সবাইকে ফোন করেছি, সবাই এসছে। আসার পরে আমার এক গুরু মশলা বলে এখানে গোপালদা বলে একজন আছেন, পৌরসভায় কাজ করে, তার ছেলে বিশাল যাচ্ছিলো টোটো নিয়ে এই সব ওই সময়, ও দাঁড়িয়ে আছে, ওই কাকা কী হয়েছে? আলাম যে এই ব্যাপার। তো ও সঙ্গে সঙ্গে বলছে দাঁড়াও, ও সঙ্গে সঙ্গে ফোন করেছে, এখন মনে হয় খুব সম্ভবত থানায় ফোন করেছিল, তারপর কাকে কাকে ফোন করেছে। আমার এই বোন, আমার ভাইজিটাকেও আমার ভাইজিটাকেও বলেছে যে কী হয়েছে, স্যার আসলে তোমরা সব বলবে।
আপনি এদিকে তাকিয়ে কথা বলুন।
এবার যথারীতি আমি টাইম হয়ে গেছে, আমি রান্না ঠাকুরদের দোলতলা নামিয়ে দিয়ে আমি এই রিটার্ন করছিলাম।
কি হয়েছিল এটা? কি ঠাকুর ভেঙে ফেলে দিয়েছে?
ভেঙে ফেলে ওই কলা বাগানে ঢুকিয়ে দিয়েছে।
কে বা কারা করেছে মনে হয়?
এখন কে বা কারা করেছে এই বিষয়ে এখন বলা কঠিন, কারণ হচ্ছে আমাদের এই বিষয়ে কারোর সঙ্গে কোনো সন্দেহ তালিকা নেই, কারণ আমরা বিগত পঁচিশ ছাব্বিশ ধরে এখানে পুজো করছি। এই ওর গোপালের ওই বাড়ির পাশ থেকে প্রথম শুরু করি, তারপরে এই মোড়ে মাথা, তারপর থেকে বছর ধরে আমার এই মেয়ের বাড়ির সামনে। কিন্তু আজ পর্যন্ত আমরা এখানে যে যে সতেরো আঠারোটা টোটো স্ট্যান্ড আছে, আমাদের একটা নতুন স্ট্যান্ড, আমরা টোটো চালক যারা আছি ভাইরা, তারা মিলে পুজো করি।
এই পুজোটা কারা করে মূলত? পুজোটা করে কারা?
এবং
অন্যদিকে গোটা বিষয়টি নিয়ে বারাসাত পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল ব্যানার্জি জানান,
বলার সত্যিকার অর্থে আজকে যে একটা পূজা পার্বণ আনন্দমুখর দিন, এই আনন্দমুখর দিনে অত্যন্ত বেদনার বিষয়।
আচ্ছা,
আর তেত্রিশ নাম্বার ওয়ার্ড, এখানে একই ধর্ম বর্ণের মানুষেরই বসত বলে পরিচিত এলাকা।
এখানে আমরা বাইরের কিছু ভাবতে পারি না। টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড এখানে যারা আছে এদের ভিতরে কোনো দ্বন্দ্ব এটা আমি শুনি নাই। দীর্ঘকাল যাবত এরা পূজা করে আসছে। একটা অবাঞ্ছিত ঘটনা ঘটেছে, যেটা বলেছে দুঃখজনক। পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, ওনারা সঙ্গে সঙ্গে আইসি সাহেবের নেতৃত্বে সকলে ছুটে এসছে, বিষয়টা ইনভেস্টিগেশন করছেন। পাশাপাশি আমার পুরপ্রধান অশনি মুখার্জি তাকেও বিষয়টা জানিয়ে দিয়েছে।
আপনি কি এই যারা পুজো করছে তাদের সঙ্গে আছেন, পাশে দাঁড়াচ্ছেন?
হ্যাঁ, আসি, থাকবো, ছিলাম।
তাদের পুজোটা হচ্ছে কি? পুজোটা কি আছে?
হ্যাঁ, পুজোটা হচ্ছে।
এইরকম একটা ঘটনা কে বা কারা থাকতে পারে মনে হচ্ছে?
আমরা তেমনভাবে কিছু চিহ্নিত এখনও করতে পারিনি, জানতেও পারিনি।
এলাকায় সিসিটিভি আছে? যদি কোনো
এলাকায় সিসিটিভি নেই, সিসিটিভির দাবি আমরা জানাচ্ছি এবং পুরো প্রশাসনও সেটা তৎপরতার সঙ্গে আশু ব্যবস্থা নেওয়ার জন্য আশ্বাসও দিয়েছেন।
এটা কি মনে হয়, এটা কি কোনো উদ্দেশ্য প্রণোদিত বা ইচ্ছাকৃত নাকি কারো ব্যক্তিগত শত্রুতা?
না, এখানে আপাতত যেহেতু ইনভেস্টিগেশনের দায়িত্বে প্রপার অথরিটি পুলিশ প্রশাসন, তাকেই দেওয়া, তাঁরাই বিষয়টা দেখছেন। আমরা এর ভিতরে থেকে কোনো মন্তব্য করে জটিলতা বাড়াতে চাই না।
কি চাই?